আমাদের পশ্চিমবঙ্গে ভৌগলিক দৃষ্টিতে একটা ইসেমা হচ্ছে কারা কারা শুনছে একটু হাত তুলে দেখান দেখি কারা কারা শুনছি ওরে আল্লাহ তো সবাই শুনিয়েছে আমি আর কি কই কোন দিকে আমার তার কoverline কিছু নেই সবাই শুনে গেছেন প্রায় একশোটারও বেশি দেশের জামাত অলরেডি পশ্চিমবঙ্গে ঢোকে গেছে একশোটারও বেশি জামাত উমাই ব্রাদার হোয়্যার ডু ইউ কাম ফ্রম Oh, I am come from America. I am come from, we have come from Canada. We have come from France, German, Japanese, Italy. Why, why, why? Why you have come from India, America? In our India, in our West Bengal? যখনই ওই জামাতগুলোকে দেখে স্বাধীনের জিজ্ঞাসা করছে ভাই সাব আপনারা করতে গেছেন বলে আমেরিকা থেকে কেন কেন বলে কেন আপনারা শুননি আপনাদের ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল বলে একটা প্রভিন্স আছে রাজ্য আর ওতে একটা ডিস্ট্রিক্ট আছে হুগলি হুগলি আর সেখানে পান্ডুয়াতে হজরতজিওয়ালা এ বিশ্বেরতমা হতে যাচ্ছে শোনেননি তার মেহনতের জন্য আমাদেরকে পাঠানো হয়েছে তার মেহনতের জন্য আমরা এসেছি ভাই আপনারা করতে থাকে বলে আমরা ফ্রান্স থেকে এসেছি আপনারা বলে আমরা সৌদি আরব থেকে এসেছি কেন বলে ভারতের ওই পশ্চিমবঙ্গের পান্ডুয়াতে ইস্তেমা হচ্ছে হজরত জিওয়ালা বিশ্ব ইস্তেমা তার মেহনতের জন্য আমরা এসেছি তো প্রায় স একশোরও বেশি জামাত বিদেশ থেকে একশোটা দেশেরও বেশি জামাত দেশ একশোটার বেশি দেশ থেকে জামাত এসে আমাদের পশ্চিমবঙ্গে এখন মেহনত করছে এই গত শুক্রবারে রবিবারে মাসহারা ছিল এর আগে দিন পনেরো আগে ফের মাসহারা হয়েছে মোটামুটি মাসহারা যেটা হয়েছে প্রায় কম বেশি এক কোটি লোকের অন্তদাকে বসার যাতে একটা ইন্তেজাম করা যায় সেই হিসাবে মাসহারা করে এতে শুরু হয়ে গেছে কাজ তো অনেক দূর এগিয়ে গেছে স্টেজের কাজ বাকি টেন্ট অগেরা আগামী শুক্রবার আজকিবার বৃহস্পতি শুক্রবার কবে আসবে আগামী কালকে প্যান্ডেলের কাজ শুরু হবে আগামী বাকি কাজ অনেক গেছে হজরজ্জির কামরা ওয়াগেরা সব প্রায় অনেক দূর কাজে গিয়ে গেছে কালকে আল্লাহ চায় তো ইশরাকের পরে প্যান্ডেলের কাজ শুরু হবে প্রায় এক কোটি কম বেশি লোকের মতো চিন্তা ভাবনা করে জায়গা ইন্তজাম করা হচ্ছে এত বড় ইজতেমা বত্রিশ বছর পরে এর আগে বত্রিশ বছর আগে হজরুজ্জিওয়ালা ইস্তেমা হাওড়ায় হয়েছিল আলমি আলমী ইস্তেমা বছর পরে এইবারে ফের দ্বিতীয়বার হতে যাচ্ছে এরপরে কতদিন পরে হবে ওটা আল্লাহ যেন আমরা কেউ বলতে পারবো না পাঁচ বছর দশ বছর বিশ বছর তো অন্তত পক্ষে সবাই মিলে দোয়া করি চেষ্টা এতটুকু করি যে যদি আল্লাহ তৌফিক দেয় তো ওই কালকের শুক্রবারের পরের শুক্রবার ইংরেজির একুশ তারিখ পড়বে একুশ তো ওই সময় যদি বেশি চার মাসের জন্য বেরো হয় তো নালা নাও যদি পারি চল্লিশ দিনের জন্য যদি বার হয় একটা চিল্লার জন্যে কালকে শুক্রবারের পরের শুক্রবার চেষ্টা করে একটা চিল্লার জন্য যদি বার হয় তো হজরুজ্জিওয়ালা ইজতেমা দুই তিন চার পাঁচ জানুয়ারির তো আমরা গিয়ে ইজতেমায় শরিক হব পাঁচ তারিখ সোমবারের দিন এগারোটা বারোটার দিকে দোয়া হবে আমাদের চিল্লা শেষ হবে ইস্তামার দেওয়া হয়ে গেল আমরা বাড়ি চলে এলাম তো এটার জন্য একটা চেষ্টা চেষ্টা করি করা যাক চিল্লা হয়তো ভালো নয়তো একটা চিল্লা কবে আগামীকাল শুক্রবার তার পরের শুক্রবার পরের শুক্রবার যদি বেরোই ঠিক চল্লিশ দিনের মাথায় ইজতেমায় গিয়ে শরিক হব সোমবারের দিন পাঁচ তারিখে জানুয়ারির দোয়া হবে এগারোটা বারোটার দিকে আমার চিল্লা শেষ হলো বাড়ি চলে এলাম আর একান্তই যদি এই সময় বেরোতে না পারি তন্তকে মনে মনে পারে দেড় মাসের মতো সময় আছে এখন থেকে অন্তত পক্ষে চেষ্টা করি দেড় মাসেরও বেশি আছে যে আগে তো আর পারলাম না তার আচ্ছা ঠিক আছে আল্লাহ যদি সেই সালেম রাখে তো ওই আলমি ইজতেমা হচ্ছে আলমী ইজতেমা আমাদের পশ্চিমবঙ্গে বত্রিশ বছর পরে আর কত দেশ বিদেশের জামাত এসে ভরে গেছেন তাদের জন্য টেন্ট ফেন্ট করা হচ্ছে ওখানে স্টেজ থেকে বয়ান হবে মূল বয়ান উর্দুতে হবে আর বাংলাতে তার তর্জমা হবে আর সঙ্গে সঙ্গে যেখানে বিদেশি মেহমানরা আছেন তাদের যেটা টেন্ট করা হয়েছে বিদেশি মেহমানদের ওইখানে প্রায় বিশ বাইশটা মাইক লাগানো আছে আলাগ আলাক এখানে চেয়ার মাইক ওখানে চেয়ার মাইক ওইখানে চেয়ার মাইক ওইখানে চেয়ার চেয়ারের সামনে মাইক কেন বলে যারা আরব থেকে এসছেন বয়ান হলো উর্দুতে তারপরে এদিকে বাংলা তর্জমা শুরু হয়ে গেল আর ওই মেহমানদের বিদেশি মেহমানদের ওখানে এখানে সৌদি আছে সৌদি আরব তো যারা আরব থেকে এসছেন তারা এখানে চেয়ারের সামনে বসে গেছেন আর এই ওই বয়ানের যিনি আরবিতে তর্জমা করবেন তিনি এবারে এখানে বসে পুরো তর্জমা আরবিতে করছেন ওখানে ইংল্যান্ড থেকে যারা এসছে আমেরিকা কানাডা থেকে এসছে ওইখানে ওই দেশগুলোতে থেকে যারা এসছে তারা ওইখানে বসবেন ওই চেয়ারের সামনে লেখা আছে ইউএসএ কানাডা ফ্রান্স তো ওখানে ইংরেজিতে বয়ান হচ্ছে ইংরেজিতে এখানে মূল বয়ান হলো উর্দু তারপরে বাংলা তর্জমা হচ্ছে ইংরেজিতে তর্জমা হচ্ছে ওখানে যারা মালয়েশিয়া ইন্দোনেশিয়া থেকে এসছেন থাইল্যান্ড থেকে ওদের জবানে মাল এলাম জবানে ওদের ওখানে তর্জমা হচ্ছে তো রকম কয়েকটা ওই টেন টেন নিচে বিদেশি মেহমানদের ওখানে ওইভাবে আলাগ আলাক আলাগ তাদের বসার জায়গা তাদের মাইক সেইভাবে ছোটো মাই যে মস্তুরাতে আমরা নিয়ে যাই ওইভাবে করে করে তার আল্লাহ পাক শুরু করে দিয়েছেন তো সেই জন্যে এখন থেকে দোয়ার চেষ্টা একুশ তারিখে যদি বেরোতে পারি তো খুব ভালো আর যদি একা না তো দেড় মাসেরও বেশি আছে চেষ্টা করি দোয়া করতে থাকি এ আল্লাহ অন্তত পক্ষে ইস্তেমায় সরি হয়ে ওখান থেকে দোয়া নিয়ে যাতে একটা চিল্লা চারটে মাস যাওয়া যায় তার জন্য এখন থেকে দোয়ার সাথে চেষ্টা করি আল্লাহ কাকে নেবে না নেবে তো আল্লাহ জানি কিন্তু আমি যদি চেষ্টা করি আল্লাহর কাছে কোনো মুশকিল নেই তো এই জন্য চেষ্টা করা হবে ভাই ইনশাআল্লাহ এই জন্য চেষ্টা করব একুশ তারিখে যদি বেরোতে পারি তো ভালো নয়তো ইস্তমার থেকে অন্তত তিনটা চিনলে একটা চিনলের জন্য আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে আর তাছাড়া বাকি যারা একান্ত দিতে পারছি না তো গাড়ি ঘোড়ার ইন্তজাম হচ্ছে ও মাস্টার ভাই বাকি সাথীরা আছে বল ভাইটা এদের সঙ্গে যোগাযোগ করা যে আমরা ইস্তেমায় যাব আগে এরপরে আগে পরে দেখা যাবে তো ইস্তেমায় যাবো তার ইন্তজাম তো গাড়ি ঘোড়ারও ছোটো গাড়ির প্রাইভেট কারের ব্যবস্থা হচ্ছে গাড়ির ব্যবস্থা হচ্ছে ট্রেনের টিকিটের ব্যবস্থা হচ্ছে তন্তত পক্ষে না পারি তো এস্তেমায় কমসে কম হয়ে চারটে দিনের ইস্তেমায় কথাবার্তাটা শুনি শেষ দোয়া করে সোমবার দিনের শেষ দোয়া হবে আলুনি দোয়া ওখান থেকে দোয়ায় সরি হয়ে ওখান থেকে বাড়ি চলে আসবো তো চেষ্টা করি ইনশাল্লাহ ভাই আল্লাহ যেন আমাদের তৌফিক দেয় আর এটাকে সামনে রেখে চারটে কাজ করব। এক বাড়ি বাড়ি গিয়ে আমরা সাথে চেহারা দেখলেই বোঝা যায় সব আমাদের মেহনতের সাথে আমরা চারজন পাঁচজন বেডিং বিস্তারা ফেলে যে মেহনত শুরু হয়ে গেছে খুব আল্লাহ দিলে চার পাঁচজন মিলে এই মহল্লার পাঁচ ছটা বাড়িতে এক প্রথম এক নম্বর মেহনত এসে ওদেরকে ডেকে বোঝাবো এমনভাবে কথা বলবো ওই যে দেওয়ালটার পাশে জানলাটা আছে মেয়েরা ভিতরে থাকবে ওই বাড়ির অন্য বাড়ি না ওই বাড়ির মেয়েরা ভিতরে থাকবে আমরা জানলার কাছে পারে বসবো দুই চারজন পুরুষকেও ডেকে নিয়ে আমাদের বাড়ির দশ বছরের উপরে ছেলে মেয়ে যারা আছে দশ বছরের উপরে কেউ যেন বেনামাজি না থাকে কেউ যেন কিনা থাকে বেনামাজি দশ বছর পার হয়ে গেলে নামাজ তার জন্যে কি হয় খরচ হয়ে যায় ফরজ হয় আর আমরা সবাই শুনেছি এক কাক্তের নামাজ যদি কেউ কাজা করে একটু দুই মিনিট দেরি করে পড়েও দেয় কতদিন তাকে যার নামে জ্বলতে হবে ভাই কতদিন দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর যদি কাজাটা পড়েও দেয় তার তারপরে পড়ে দিলে তবে আর যদি না পড়ে তা তো কি হবে তো আল্লাহ জানে তো দশ বছরের উপরে কেউ যেন বেনাবাজি না থাকে দুই ওই যে এলমেদিন আমাদের বাড়ির তিন চার পাঁচ ছয় সাত আট বছরের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে দিন শেখার ব্যাপারে কেউ যেন কেউ যেন বাদ না থাকে প্রত্যেকটা আমাদের বাড়িতে মুসলমানের বাড়িতে পাঁচ আমালের তালিমটা যেন হয় পাঁচ আমালের তালিম আর যেখানে সাপ্তাহিক তালিমে হয় না একটা সাপ্তাহিক হতাবার তালিম মেয়েদের তো ওইখানে অন্তত পক্ষে যেখানে আছে ওই আশপাশের বাড়ির মারা মেয়েরা তারা যেন যান ওই জোর থেকে আসর সপ্তাহে একটা দিন দেড়টা দুইটা ঘন্টা কিন্তু তিনি যাবেন আর তার বাড়ির দশ বছরের উপরে যে মেয়েরা আছেন সিক্সে সেভেন এইট ইলেভেনে এ পড়ে বি এম এ পরে মা যেন তার মেয়েকে অবশ্যই সাথে নিয়ে যেন ওখানে যান তো এই চারটে জিনিসের একজনও যেন বেনামাজি দশ বছরের উপরে না থাকে এলমি দিন শেখার ব্যাপারে কেউ যেন কোথেকে খালি না থাকে প্রত্যেকটা বাড়িতে যেন পাঁচ আমালের তালিম হয় আর চার নম্বরটা হলো যেখানে হপ্তাহার তালিম চলছে সেখানে আশপাশের বাড়ির মেয়েরা যেন অবশ্যই আসে আর মায়ের সঙ্গে দশ বছরের উপরে যে মেয়েরা আছে তাদেরকে তারা যেন নিয়ে আসে আর বাড়ির পাশ তালিমে ওই বাড়ির যারা এমন কি যদি বিশ দিনের একটা কোনো ছোট বাচ্চা থাকে দুধ পিতে হওয়া বিশ দিনের তো যখন তালিম হবে ওই বাচ্চাটি যদি ঘুমিয়ে থাকে তো ওকে যেন মার ডেকে জাগিয়ে দিয়ে কোলে নিয়ে তারপরে তালিম শুরু করে কেন এ তো দশ দিনকার বাচ্চা কুড়ি দিনের বাচ্চা এক মাসের বাচ্চা এ কি বুঝবে বলে কিচ্ছু আপনাকে বোঝাতে হবে না এই তালিমের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের কথা আছে এই বাচ্চাটাকে আপনি জাগিয়ে দিয়ে কোলে নিয়ে আপনি বসুন তালিম শুরু হোক আল্লাহ আল্লাহ রসুলের যে কথাগুলো এর কানের ফুটু দিয়ে ভিতরে ঢুকবে না আল্লাহ আল্লাহ রসুলের কথার তাগত নূর এত যে এটমি তাগতকে ফেল করে দিতে পারে তো এই ছোট বাচ্চা যখন মায়ের কোলে থেকে তার দুই কানের ফুটু দিয়ে আল্লাহ এবং তার রসুলের কথা যখন ভিতরে ঢুকতে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ সুম্মা আগামী দিনে এই বাচ্চা যত বড় হতে থাকবে আগামী দিনে আল্লাহর অলি অলিয়া না হয়ে যাবে না ইনশাআল্লাহ তো এই জন্য বাড়িতে যখন তালিম করবো ছোট দুধ পিতা হওয়া বাচ্চাও যদি থাকে তাকে জন্য নিয়ে মায়েরা বসে চেষ্টা করা হবে ইনশাআল্লাহ দরসরি পরিদোয়া এত মাসে শুধু اللهم امين يا ارحم الراحمين يا جل قوه المتين يا رحم المساكين يا جل جلاله والاكرام اللہم یلیک رب فحبتنا وفی انفسنا لکا رب فجللنا وفی الناس سفعجمنا ومن سیل اقلاق فسنبنا وعلا سراط المستقیم فسبتنا وعلا آدائی کا آدائی الاسلام فنسرنا اللہم نسرنا ولا تنسر علینا اللہم ومکرنا ولا تمکر علینا اللہم جدنا ولا تنکسنا ولا تسلد علینا ملہ یرحمون اللہم اشرا صدورنا لیلینا الإسلام. اللهم حبب إلينا الإيمان وجعلنه في قلوبنا وقر إلينا الكفر والفسوق والعصيان اللهم اجعلنا من الرشد اللهم رب ارحمهم كما رباني يعني صغيرا اللهم فاغفر لي أمة محمد صلى الله عليه وسلم اللہم اسلح امت محمد صلی اللہ علیہ وسلم اللہم منصور من نصر دین محمد صلی اللہ علیہ وسلم لا الہ الا انت سبحانکا انی کنت من الظالمین حسبنا اللہ نیم الوکیل ونیم المولا ونیم النصیر ربنا آتنا فی الدنیا حسنا وفی الاخرت حسنا وکنا جاب النار اے اللہ مدر جمع اور مقصد کے کیوں جنوگر نہ جنوگ تمہیں شب چاہیے بھالو جنو مولا কেন আমরা এত সাথে জমা হয়েছি এই আল্লাহ আমাদের জমা হওয়ার কি তুমি কবুল করে নিয়ে এই ঘরকে কে আমার পর্যন্ত তোমার পেয়ারা দিনকে বাকি রাখবার জন্য হিসাবে কবুল করে নাও এই ঘরকে করবার জন্য যিনি জমি দিয়েছেন এবং সর্বরকমের বাকি সাথীরা যত কিছু দিয়ে মেহনত করেছেন সাহায্য সহযোগিতা করেছেন এই আল্লাহ তোমার চাইতে বড় বদলা দেনেওয়ালা তার কেহ নেই মওলা তুমি প্রত্যেককে বেহতরীন যা যার বদলা তুমি দান করো যারা জমি দিয়েছে তাদের যারা সাহায্য সহযোগিতা কিছু কিছু দিয়ে তাদের এমনকি যারা কিছুই দিতে পারেনি হাতে আল্লাহ দান তুমি আবাদ কবুল করে নাও এবং আগামী দিনের জন্য এই ঘরকে জড়িয়ে করে আর এই জড়িয়ে করে আমাদের প্রত্যেকের জন্য নাজাদের স্বভাব বানিয়ে নাও আল্লাহ প্রতিটি উম্মতের ইমান আমালকে জানার মালকে ইজ্জত আর হেফাজত করো এ আল্লাহ প্রতিটি অম্মতের সর্বদিক থেকে তুমি একমাত্র মদত করে নেওয়ালা হয়ে যাও তুমি আমাদের প্রতি রাজি হও আমাদেরকে তোমার নিজের দিনের জন্য রাজি করিয়ে নাও এ আল্লাহ যে আমলে তুমি না রাজি হও সেই আমল করবার যে আমল করলে তুমি নারাজ হও সেই আমল ছাড়বার তুমি আমাদের তৌফিক দাও তুমি আমাদের হয়ে যাওয়ার আমাদেরকে তোমার বানিয়ে নাও এ আল্লাহ তোমার জাতে আলীর সঙ্গে জাতিটা আল্লুক আমাদের নসিব ফর্মাও এ আল্লাহ আমাদের দুনিয়া বানিয়ে দাও আর আখেরাতকে বানিয়ে দাও এ আল্লাহ উভয় জানের সমস্ত খারাপের থেকে হেফাজত করো এই আল্লাহ বত্রিন আর জিল্লত আলী মৌত থেকে তুমি আমাদের নাজাদ দাও তোমারই রাস্তায় জামে শাহাদ আমাদের নসিব করো এ আল্লাহ আদম আলা নবী আল আলি সাল্লা সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত ইমান ওয়ালা ওয়ালি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন যাদের ক্ষমা করেছ জান্নাতের দারাজাতকে বাড়িয়ে দাও বাকিদের কবরকে নূরে ভরে দিয়ে প্রত্যেকের জন্য জান্নাতুল ফির দোষের তুমি ফয়সলা করো যত জামা দেশে আর বিদেশে তোমার দিনের জন্য সফর করছে তাদের এই কোরবানিকে কবুল করে তামাম দুনিয়াতে হাতটাকে কেমন তো জানেওয়ালা ইনসানের জিন্নাতের জন্য হেদায়তের ফেসলা করো এই আল্লাহ খুসুসান আমাদের সামনে যে ওলা ইস্তেমা হতে যাচ্ছে বা সমস্ত রকমের ফিতিনের ফেতনা থেকে এ আল্লাহ মুসিদের খলর আন্দাজে গি থেকে সর্বদিক থেকে তুমি হেফাজত করো সমস্ত রকমের খায়ের দিয়ে তুমি মালামাল বানাও এই আল্লাহ ইস্তেমাকে জড়িয়ে করে কেয়ামাত পর্যন্ত আনেওয়ালা এক একজন ও ইনসানের জন্য এই আল্লাহ তুমি হেদায়তের ফেসলা করে দাও এই আল্লাহ এতেও আমাদেরকে শরিক হবার তুমি তৌফিক দাও এই আল্লাহ প্রতিটি উম্মতকে একে অপরের মধ্যে প্রায় প্রেয়ার প্রেম প্রীতি ভালোবাসা তুমি আমাদের দান করো এই আল্লাহ সমস্ত রকমের খাওয়াবির থেকে বগোস কেনা রিয়া হাসাদ ও ফাসাদ শহরা দেখলাম নাম ও নবুত দিবদ আর বহুতানার চগল এর থেকে তুমি আমাদেরকে প্রত্যেকে হেফাজত করে নাও আপোষের মধ্যে ইস্তেমাইয়া তুমি আমাদের দান করো আমাদের মধ্যে ভাইসারি গিয়ে প্রেয়ার ও মহাব্বা তুমি আমাদের দান করো এ আল্লাহ আমাদের দোয়াকে মাস তোমার প্রেয়ারে নবী জনাবে রসুল উল্লাহ সাল্লা সাল্লামের সদকে তো ফেলে তোমার ফজল কর্মে কবুল করে নাও আমাদের নবীকে তাম উম্মতের